তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম এখান থেকেই। তো দেখতেই পাচ্ছ আমি বাইরে আমি বাইরে এসেছি। মানে এই যে ছেলে খেলা করছে একদম মাটির উপরে উঠে। আর আমি ভাবলাম এখান থেকেই ব্লগটা একটু শুরু করি। তো যেহেতু ব্লগ করা হয় না, তার জন্য বাইরে এসে আজকে ব্লগটা শুরু করলাম। বাবাই পড়বে,
মামা আমি যাই নাই।
দাও হাত দাও, নামি দাদা ধরি। তো কি অবস্থা, মাটিগুলো এখানে এনে রাখছে, আরও মানে একদম কোথায় আটকে গেছে, কি অবস্থা। তো উঠে পড়ছে এখানে, মানে আমি একটু আসলাম এইদিকে, তো ওইখানে উঠে পড়লো। ঘুমাচ্ছিল এতক্ষণ, ঘুম থেকে উঠে এখানে এসে পড়লো। তো এদিকে অনেকগুলো মাটি এনে রেখেছে, তো এগুলা মানে বাড়ির ভিতরে দিল দুই ভাইয়ে, আর অনেকগুলো এখানে আসে। কালকে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য একদম কাদা জমে গেছে, এখানে মাটিটা দেওয়া ছিল না, ও দিল সকালবেলা। আর এইদিকে ও করছে কাজ, আর আমি একটু ভিডিও বানাচ্ছি। তো কয়েকদিন ধরে মাটি দিচ্ছিল, মানে সময় তো পায় না, সকালবেলা খাওয়া দাওয়া করে দোকানে যায়, সকালবেলা একটু দেয়, দুপুর
মামা ঘর ভাঙি গেছে।
হুম সকালবেলা দেয়, আর দুপুরবেলা দোকান থেকে এসে দেয়।
মা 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 ঘর ভাঙি গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম তো ভালো করে বানাও। তো এখন আবার দোকান থেকে মানে এখন দিয়ে আবার দোকানে চলে যাবে।
আমি
ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি, ও কাজ করছে। মানে এগুলা মানে বাড়ির ভিতরটা দেওয়া হয়ে গেছে, কলে পাটটা বাকি আছে। আর এই যে এই দিকটা পুরোটাই দিয়ে দিছে, মানে এই যে রাস্তার ওই দিকটাও দিচ্ছে, কুকুরটা ওইদিকে যাচ্ছে। আর এদিকে গাড়ি ছাড়িয়ে রাখেও এসে। মানে এইটা কালকে একটু বৃষ্টি হয়েছিল, একদম জল জমে গিয়েছিলো। দুই পাশে যেহেতু মাটি আছে, এই পাশে আর ও পাশে, তো মাঝখানটা একদম জল জমে কি হয়েছিল কালকে, মানে কাদা কাদা হয়ে গেছিলো। ওগুলো আজকে সমান করে দিচ্ছে। অসময়ে একটু বৃষ্টি হয়েছিল কালকে, তার জন্য। আর এদিকে অনেকগুলো মাটি এখনও আছে, এগুলো এখন কোথায় যাবে জানি না। মানে ঘরের পিছনটাও দিয়েছে, একটু দেখাচ্ছি। এই যে ওই পিছনটাও দিয়েছে একটু, আর এই দিকটা বাকি আছে, ওগুলো পরে দিয়ে দেবে। এই যে এটা দেওয়া হয়ে গেছে। আর যে ছেলে তো এখানে মানে মাটির উপরে উঠে খেলা শুরু করে দিয়েছে, একদম হাত পা মাটিতে শেষ করে দিচ্ছে। এগুলো আবার পরিষ্কার করে দিতে লাগবে। তো কাজ করছে, আরও অনেক মাটি আছে এখানে। তুমি এত শুরু করে দিয়েছে কি আর বলে, হাত পাগুলো এত সুন্দর হাত পাগুলো একদম নষ্ট করে দিল। চলো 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 বাড়ি চলো।
না দাও না।
আজ কি আসছে ওইটা, ওরে তুতু আসছে। চলো চলো নামো নামো নামো।
একদম একদম খেলা শুরু করে দিয়েছে আর কি বলি। আর এই যে এই দিকটা অনেকগুলো গাছ ছিল, রাস্তাটা চওড়া করার জন্য গাছগুলো একদম কেটে দিয়েছে। এই যে ওইখানে একটা আছে শেফালি ফুলের গাছ, মাথাটা মরে গেছে। আর হচ্ছে ওটা নীলকণ্ঠ ফুলের গাছ। এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর। আর ওই যে এই দিকটা প্রতি বছর একদম বৃষ্টি হয়ে একদম কাদা কাদা হয়ে যায়, যতই মাটি দেখ না কেন তবুও এই দিকটা এই যে দেওয়া হয়ে গেছে, একদম কাদা কাদা হয়ে শেষ হয়ে যায়। এই দিকগুলো কেমন করে রাখছে এটা। এই যে বাড়ির উঠোনটায় দেওয়া হয়ে গেছে। এই বারান্দাটাও দিবে একটু মানে হালকা, আর ওই দিকটা দেওয়া হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে ঢোকা, একদম মানে কিসের মতো বাড়ি থেকে বেরোনোর রাস্তাটা দেখিয়ে দিলাম। তো এই যে আমাদের বাড়ি থেকে বেরোনোর ভিউটা। তো টাটা, বাই বাই।